কি হয়েছে বলেন তো?
চিকিৎসা ন করি বাদ আর চিকিৎসা ন করি।
হ্যাঁ, আপনি চলে যাচ্ছেন কেন?
নতুন জীবন বা শিশু জন্মের আগমনে আনে অসীম আনন্দ, কিন্তু কক্সবাজারের মা ও শিশু কল্যাণ কেন্দ্রে সেই আনন্দের মুহূর্ত রূপ নিয়েছে শোকে। মঙ্গলবার সকালে এক নবজাতকের অকাল মৃত্যুতে ভেঙে পড়েছে তার পরিবার। হাসপাতালে চিকিৎসা দেওয়ার দায়িত্বে থাকা পরিদর্শিকা জাহানারার গাফিলতির কারণে শিশুটি বাঁচানো যায়নি বলে অভিযোগ পরিবারের।
আমাকে বলছে আমার বাচ্চা মারা গেছে তিন দিন আগে, কিন্তু আমি চাচ্ছি এটা তিন দিন আগে হোক কিংবা আজকে সকালে হোক কিংবা আনার আগে মৃত্যু হোক, মৃত্যু মৃত্যু। আমার বাচ্চার হায়াত অতটুকু ছিল, আমার তার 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 বাইরে কিছু করার আমার আমাদের কারো সাধ্য নাই। কিন্তু আমার বউকে দেখে চেক আপ করিয়ে আমার বাচ্চাটা বেঁচে আছে কিনা মারা গেছে সেটা দেখিয়ে আমাকে এখান থেকে বের করে দেওয়ার উচিত ছিল। বাসা খারাপ করছে করছে আমাকে আমার বউটাকে একটা রাত যদি সুযোগ দিত ওরা, আমি মনে করি আমার বাচ্চাটা মারা যেত না।
ভুক্তভোগীর অভিযোগের পর অভিযুক্ত পরিদর্শিকা জাহানারা ঘটনার দায়িত্ব নিয়ে বিভিন্নবার বক্তব্য পরিবর্তন করেছেন। এছাড়া এর আগে তার বিরুদ্ধে দায়িত্বে অবহেলা ও রোগীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগও রয়েছে। প্রথমে চিকিৎসা দেওয়ার বিষয়টি অস্বীকার করলেও পরে স্বীকার করেছেন তিনি শিশুটির চিকিৎসা করেছিলেন।
আমি ফিটাল হার্ট সাউন্ড যখন দেখছি আমাদের মেশিন দিয়া, তখন বাচ্চা ভালো আছে। দেখলাম এখন লেবার নাই, আপনারা কি জন্য নিয়ে আসছেন? একটু একটু ব্যথা বললে এত কষ্ট করে আসছেন কলাতলি থেকে, কোনো তো কাজ হইলো না। ব্যথা যদি আমি আবার কি করব, ব্যথা বলছে যখন আমি ট্যাবলেট এলজিন লেখা দিছি, এই ওষুধটা খাবেন, যদি হওয়ার ব্যথা হয় বেশি হবে, না হওয়ার ব্যথা হলে চলে যাবে। তাইলে বলছি যখন ব্যথা লাগে আমাদের এটা চব্বিশ ঘন্টা খোলা, ব্যথা লাগলে রক্তপানি দেখা গেলে আমাদের এখানে চলে আসবেন। জাস্ট এই কথাটাই বললাম, আর কিছু না।
তো আমি বলছি যে দেখেন, বাচ্চা যদি তিন দিন আগেও মারা যায়, দুদিন আগে মারা যায়, আপনাদের বোঝার কোনো ই নেই। কথাটা এইভাবে, তিন দিন আগে মারা গেছে এটা ডিক্লেয়ার করা হয় না, বাচ্চা মৃত এখন কয়দিন আগে মারা গেছে এটা একমাত্র ডেলিভারি হওয়ার পরেই বোঝা যাবে। কথার প্রাসঙ্গিক ওনারা যখন বলছে যে আমার বাচ্চা রাতেও ভালো ছিল, তো তখন বলা হয়েছে যে যদি এটা আগেও মারা যায় আপনি বুঝতে পারবেন না, বোঝার কথা না, এটা এইভাবে হয়েছে।
ঘটনাটি তদন্ত করে অভিযুক্ত পরিদর্শিকার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার সিরাজা মুনিরা। তাকে চাকরি থেকে বহিষ্কার করার প্রক্রিয়া শুরু করা হয়েছে বলেও জানান তিনি।
নয় বছর পরে ওনাদের বাচ্চা হচ্ছে, এটা ওনারা মেন্টালি আসলে এটা অ্যাকসেপ্ট করতে পারতেছে না, এটা একটা কথা। ওনারা এখানে যে সবাইকে যেমন খোঁজ দিয়ে নিয়ে এসেছেন, উনি এখানে তিরিশ বছর ধরে ডেলিভারি করছেন। আসলে ওনার অভিজ্ঞতায় ওনার তখন হয়তো মনে হয়েছে যে এখন দুই একবার তাড়াতাড়ি এটা ডেলিভারি হবে না বা রাতের মধ্যে হবে না, এই জন্য উনি পেশেন্টকে বলেছেন যে পেশেন্টকে বলেছেন যে আপনি বাসায় যান, পরে যদি ব্যথা বাড়ে ওই টাইমে।
যেটা আমাদের করার, ওনার নার্সকে আমরা শোকজ করব, কারণ দর্শানোর নোটিশ দিব, সেই অনুযায়ী উনি যা উত্তর দেন সেটাই আমরা সন্তুষ্ট না হলে এটা আমাদের যে হায়ার অথরিটি স্যারের কাছে আমরা পাঠাবো, স্যার যা ব্যবস্থা নেন, এটাই আমাদের করার আছে।
নবজাতকের মৃত্যুতে পুরো পরিবারে নেমেছে অশেষ শোক। নেই বিচার এবং ভবিষ্যতে আর কোনো পরিবার যেন একই কষ্ট না পায় সেই প্রত্যাশা সকলের। ডেস্ক রিপোর্ট, কক্সবাজার কণ্ঠস্বর।